সূর্যঘড়ি বলছে ভোর 6টা। 6টায় ঘড়ির কাঁটা যেমন সোজা, তেমন শির দ্বারা সোজা করে চিলেকোঠার ঘরে এসে বসলেন সমর, সমর রায়চৌধুরী। 70 পেরিয়ে যাওয়া মানুষটা, সাদা ধুতি পাঞ্জাবি, এক রাশ কাশফুলের মতো চুল নিয়ে আজও রঙিন। টেবিলের ওপারে বসে অরণ্য। হাতে খড়ি থেকে আজ ক্লাস 9 পর্যন্ত সপ্তাহে 5 দিন সকালে সমর এই বাড়িতে। তমাল পেশায় উকিল, বেশ নামডাক। তারও পড়াশোনা মাস্টারমশাইয়ের কাছেই। সব বিষয়ে মাস্টারমশাই একাই সামলে দেন। রোদ্দুরের সাথে সূর্যের যা সম্পর্ক, মাস্টারমশাইয়ের সাথে তার ছাত্রীরও তাই। হাতের লেখা থেকে ব্যাকরণ কৌমুদি, টেন্স, জিওমেট্রি এক্সট্রা, নিউটনের থার্ড ল, এমনকি ফটোসিনথেসিস থেকে পানিপথের যুদ্ধ, মৌসুমি বায়ু, সবটাই সমর অরণ্যকে পড়ান। অরণ্য বড় হচ্ছে, আর কেন যেন বিশেষভাবে তার বৃত্ত বাংলাকে ঘিরে। মাস্টারমশাই তার ঝোলা থেকে যত বই বার করে দিয়ে বলতেন, অরণ্য পড়ো পড়ো, বাংলা সাহিত্যে অমৃত ভাণ্ডারের শেষ নেই। সেই ছেলে অমৃত পান করে চলেছে মন প্রাণ দিয়ে। কবে যে নিজের থেকেই লিখে চলে কবিতার পাণ্ডুলিপি। এই বয়সে বাংলা সাহিত্যের ইতিহাস পড়ে ফেলেছে, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন। সময় যাচ্ছে আর অরণ্য শ্রাবণীর মুখ দেখছে। নবম শ্রেণীর রেজাল্ট বের হল। বাংলা বিষয়ে নম্বরটাই এক জ্বলজ্বল করছে, আর বাকিগুলো। তমাল খুব চিন্তিত হয়ে পড়লেন। একমাত্র ছেলের ভবিষ্যৎ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কমপক্ষে ব্যারিস্টার হতে তো ওই বিষয়ের কোনো প্রয়োজন নেই। সেদিন সকালে সমর পড়াচ্ছেন, তার সামনেই খোলা শ্রীকৃষ্ণ কীর্তন। গরম চায়ে ধোয়া ওঠা দেখছি দুটো বিস্কুট। তমাল এসে অরণ্যকে বের করে সমরকে বললেন, কিছু মনে করবেন না স্যার, আমি ছেলেকে কবি করব না। আপনি তো জানেন যা কম্পিটিশন।
সমর কিছু বলতে চেষ্টা করেন, কিন্তু বলতে পারেন না। শুধু বলেন, তমাল, তোমার ছেলের যা গুণ, আমি তো দেখছি আগামীর। নামটা বলেন না। উঠে দাঁড়ান আর বলেন, ওর জন্য মাস্টার দেখে নিও। এত সংক্ষিপ্ত কথার মধ্যে দিয়ে এত দিনের সম্পর্ক ছেদ হয়ে যাবে তমাল ভাবেনি। শুধু সমর তার অরণ্যকে ডাকলেন, বুকের কাছে টেনে বিড়বিড় করে কি বললেন, তারপর বেরিয়ে গেলেন। চায়ের কাপের থেকে তখন আর ধোঁয়া উঠছে না। চিলেকোঠার ছাদ থেকে অরণ্য দেখছে তার সূর্য পশ্চিম আকাশে পা বাড়িয়েছে। সমর হাঁটছেন আর দেখছেন আকাশের মুখ ভার। কোথা থেকে মেঘের দল আড্ডা মারতে বসেছে আকাশের ওই বারান্দায়। বৃষ্টি আনার মতো এদের বুক গভীর নয়, দু একটা মেঘবালিকাকে টিপ্পনি কেটেই দৌড় লাগাবে। সমর দরদর করে ভাবছেন। ঘরে ঢুকেই পাখা চালিয়ে ধপ করে বসে পড়েন আর দেওয়ালে ঝোলানো বিদ্যাসাগর মশাইয়ের ছবি দেখে ডুকরে কেঁদে উঠেছিলেন। মায়ের মৃত্যুর পরে এই প্রথম। সূর্যঘড়ির বয়স বেড়েছে, কিন্তু সে তো থামতে জানে না। আর কোনোদিন বড় বাড়ির ছেলেদের সমর পড়াননি। পেনশনের কটা টাকা আর সামনের বঙ্কিমপল্লীর উদ্বাস্তু কলোনির কটা বাচ্চাকে নিয়ে তার সংসার। ওদের মা বাবা কোনোদিনও এসে বলেন না, মাস্টারমশাই আমার ছেলে অমুক হবে তমুক হবে। মাঝে দু একবার অরণ্য আর তমালের সাথে যে দেখা হয়নি তা নয়। তারপর অনেক বছর শীত পেরিয়ে গেলেও বসন্ত আসেনি। সেদিনের আকাশে শ্রাবণের মেঘ, খুব বৃষ্টি পড়ছে, পায়ের তলায় জল থই থই। বৃষ্টি পড়লেই ঘর থেকে বাইরে সমরের পা। বৃষ্টির দিন বের হলেই সমর দেখে রাস্তার পাশে বাড়ি থেকে কোনো ছেলে মেয়ে কাগজের নৌকো ভাসাচ্ছে কিনা। এ সময় কে যেন পেছন থেকে ডাকল, স্যার। সমর ঘুরে তাকালেন, দেখলেন জল পেরিয়ে কজন ছেলে হন্তদন্ত হয়ে আসছে। একজন বলছে, অরণ্যর বাড়িতে যাচ্ছেন? সমর কি উত্তর দেবে ভাবতে ভাবতেই আর একজন বলল, আজ দুপুরে গলায় দড়ি দিয়ে। বাকি কথাটা সমরের কানে আসেনি। একটা বড় গাড়ি সমরকে জল ছিটিয়ে চলে যায়।
সেই চিলেকোঠার ঘর, দেওয়াল জুড়ে আলমারিতে চাঁদের পাহাড়, আমাটির বেহুল, উপেন্দ্র কিশোর রাজকাহিনী, বুক ভরা কান্না। তমাল হু হু করে কেঁদে উঠল। তমাল বলল, ও আপনাকে একটা চিঠি লিখে গেছে। সমরের মুঠোয় ধরা তার অরণ্যের শেষ চিঠি। ঘর ভর্তি মানুষ, পুলিশ, সাদা চাদরে ঢাকা শুয়ে আছে অরণ্য। সমর কি করবে? প্রণাম করবে, নাকি চুপ করে দাঁড়িয়ে মাথায় হাত বুলিয়ে বলবে, মানুষ হও? সমর বিড়বিড় করেই বলছে, আমার কি সেটা মনে আসছে না। দেখছি চিলেকোঠার ঘরে ভিজে বাতাসে ক্যালেন্ডারের একটা দিন, 29শে জুলাই, বিদ্যাসাগরের মৃত্যুদিন।